আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আমি দারুণ সুস্বাদু পাটিসাপটা তৈরি করে দেখাবো আপনাদের। কিভাবে পারফেক্ট এই পাটিসাপটা তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করছি। এই পাটিসাপটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ আটা নিলাম আর এই 1.5 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ দিলাম। অবশ্যই আপনারা যতটুকু আটা নেবেন সেই পরিমাণেই এই উষ্ণ দুধ দিয়ে দিবেন। এখন মিশিয়ে নিচ্ছি উপকরণগুলো। এখন মেশানোর পরে লবণ দিলাম পরিমাণ মতো আর 2 চা চামচ চিনি দিলাম। চিনিটা আপনারা কমিয়েও দিতে পারেন। এখন মিশিয়ে নিলাম এই উপকরণগুলো আর বেটারটা এরকমই হবে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এখন এই 1.5 চা চামচ আটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এখানে প্রথমে কড়াইয়ে তেলটা কম করে দিবেন, তা না হলে কিন্তু জড়ো হয়ে যাবে যখন এইভাবে ছড়িয়ে দিবেন এই আটাটা। তো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন উল্টে দিতে হবে, আলতো হাতে উল্টে দিবেন। 2-3 মিনিট সময় মিডিয়াম আছে আমি এই পিঠাটাকে এইরকম করে নিলাম। নিচ পাশটা যখন একটা সুন্দর কালার আসবে তখন উল্টে দিতে হবে। এখন ক্ষীর দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে এখানে সুজির হালুয়া দিতে পারেন। আর ক্ষীরের রেসিপিটা আমার কন্টেন্টে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। আর এই ক্ষীরটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু। তো ক্ষীরটা দিয়ে আমি এইভাবে মুড়িয়ে নিলাম, ব্যাস হয়ে গেল পাটিসাপটা পিঠা। এইভাবে তৈরি করে নিলাম অনেকগুলো পিঠা। আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারেন এই পাটিসাপটা পিঠা, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। ব্যাস রেডি করে নিলাম খুব সহজে পাটিসাপটা পিঠা।